এটা হচ্ছে কুঁদরু, একটু ভাপ দিয়ে নিলাম, জলটা ফেলে দিব, ভাজা করব। জলটা না ফেললে না টক লাগে। আজকে হবে কুঁদরু ভাজা আর এই ছোট মাছের পটল আলু দিয়ে তেল ঝাল ভাপা। কাঁচা মাছটা কাঁচাই করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। তেল গরম হয়ে গেছে, কুঁদরুটা দিয়ে দিব। লবণ, হলুদটা দিয়ে দেব। হালকা হালকা আঁচে ভেজে নেব। ভাজাটা হতে একটু বাকি আছে, একটু পেঁয়াজ ছাড়িয়ে দেব। ভাজা হয়ে গেছে, আমি এটা আবার উঠিয়ে নেব। মাছের আলু পটলগুলো কুচি করে রেখেছি, এগুলোকে একটু ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব। তেল ঝালের আলু পটলটা পুরো ভাজিনি, মানে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, বৃষ্টি চলে এসছে, খুব সুন্দর লাগছে না ওয়েদারটা? ঠান্ডা ঠান্ডা, যা গরম পড়েছিল, ভালোই হয়েছে। তবে যাক, আর আমি দেরি করব না, রান্নার দিকে যাই। কড়াইয়ে আবার তেল দিয়ে দেব, ফোড়ন দিব কালো জিরে, দিব পেঁয়াজ কুচি। হালকা পেঁয়াজ ভেজে নেব, বেশি ভাজবো না। মাছটা আগে থেকে ম্যাগনেট করে রেখেছিলাম। দই, নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, এটা আবার দিয়ে দেব। মাছটা আমি কমিয়ে দিয়েছি, এবার মশলা দেব। এটাতে দেওয়া আছে সরিষা, লঙ্কা আর একটু আদা। বেশি নাড়বো না। আলু পটল ভাজাগুলো দিয়ে দিব। এবার জল দিয়ে দিব। মাছটা কিন্তু কাঁচা, এর ভাপা হচ্ছে, তেল ঝাল ভাপা। আন্দাজ মতন লবণ হলুদটা দিয়ে দিব। ওপর থেকে কটা কাঁচা লঙ্কা ছাড়িয়ে দিব।
আর আমি গ্যাসের হিটটা বাড়িয়ে দিয়েছি। তারপরে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। ঝোলটা যে যেরকম খায় সেই মতো জলটা দিয়ে দেবে। থাক, ফুটতে থাকুক। তেল ঝাল ভাপা রেডি। তো এই ছিল আজকের আমার রেসিপি। কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। বাই।